একটু পেছনের দিকে, মানে একটু পুরনো কন্টেন্টে ফিরে গেলাম, আবার ফিরে গেলাম। কারণ এই যে ফোকলাকে দেখছি না, ও কোনো কিছুতেই অবগত ছিল না, এত অবগত, ও কোনো ব্যাপারেই অবগত নেই। তো ফোকলাকে হঠাৎ করে কালকে লাইভে দেখে আমি অবাক, আবার নাটক শুরু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, কালকে যে ভিডিওটা তোমাদের দিয়েছিলাম পাঁচটায় ভিডিওটা, সেই ভিডিওটা লাইভ করার আগেই দিয়েছিলাম, বলেছিলাম ওরা নতুন খেলায় আবার নেমেছে। হ্যাঁ বন্ধুরা, বলে যাচ্ছি বলে যাচ্ছি, কারণ এই ফোকলাকে আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। দেবো নাকি আবার কলগুলো? ওই যে বললি না, আজকে তুই বলি, কারণ তুই যখন কারো সম্মান রাখছিস না তাহলে তোকে তো আমাদের তুই বলাই উচিত। তো ওই যে বললি না যে আমার কোনো, আমার পয়সার অনেক দরকার আছে, মানে লোভ আছে, লোভ না, পয়সার কার দরকার নেই, বা আমারও, আমিও সেরকম বড় লোক না, এরকম একটা কি একটা কথা যেন বললি, মাথায় আসছে না, এরকমই একটা কথা যে আমারও পয়সার দরকার আছে, আমি তো সেরকম অনেক বড় লোক না। হ্যাঁ, তুই আমাকে কি বলেছিলি, কি বলেছিলি? আছে কিন্তু ভয়েসগুলো, এই যে ভিডিওটা করতে বসছি না, তার আগে ভয়েসটা শুনে নিলাম আবার। কি বলেছিলি? হ্যাঁ বন্ধুরা, বলেছিল ওই টিনুর যে হাজব্যান্ড, সে হাজব্যান্ডের মতো তিনটে ফ্যামিলিকে ও কিনতে পারে, বেচতে পারে, ও চালাতে পারে, ওর ফিনান্সিয়াল কন্ডিশন এত ভালো। তো আজকে তাহলে দাঁড়িয়ে বলতে হচ্ছে কেন যে আমার, আমারও পয়সার দরকার আছে। আর ইউটিউবে কি মনিটাইজেশন অন করবি না? আরে অন করার দরকার নেই তো তোর, তোর মনিটাইজেশন অন করার কোনো দরকার নেই। তুই দেড় বছর আগে, মানে দেড় বছর তুই ইউটিউব সম্বন্ধে জেনেছিস, তার আগে জানিস নি? আমার কাছে সবটা রেকর্ডটা আছে, সব রেকর্ডটা আছে যে এই ইউটিউব সম্বন্ধে তুই অনেক দিন আগেই জানতিস, এবং সেটা ওই যে টিনু বাপের বাড়িতে বেড়াতে গেছিলো না, তখন তোর সাথে দেখা হয়েছিল, তোকে তুই জিজ্ঞাসা করেছিলি তোদের আর্নিং কি, তখন ইউটিউব এক লাখ টাকা ইনকাম ইউটিউব থেকে, সবটা আছে আমার কাছে। তখন থেকেই টার্গেট নিয়ে ফেলেছিলি, তখন থেকেই টার্গেট নিয়ে ফেলেছিলি এই বউটাকে ভাগাতে হবে। হ্যাঁ ভাগাতে হবে, ভাগিয়েছিস তো, ভাগাতে হবে। ইউটিউবের তুই ইউটিউব সম্বন্ধে জানতিস না, আজকে আবার বলতে আসতে হলো, কারণ এইটা তোর আজকে নতুন খেলা না, এটা তোর পুরনো খেলা। হ্যাঁ বন্ধুরা, ওই যে কালকে লাইভ করে তোমরা কতটা বিশ্বাস করেছো জানি না যে ওর সঙ্গে টিনুর কোনো সম্পর্ক নেই, ওর সঙ্গে পুরো সম্পর্কই আছে। কারণ এর আগে তোমরা শুনেছিলে, আজকে তোমাদের প্রমাণ করে দেবো যে ওর সঙ্গে সম্পর্ক আছে। এর আগে কি বলেছিল যে আমি স্বামীকেও চাই না, আমি ফোকলাকেও চাই না, আমি সন্তান চাই, তাই না বলেছিল তো? বলে একটা ভিডিও করেছিল না? তারপরে কালকের লাইভে কি প্রমাণ হলো? হ্যাঁ, ও ওর ম্যানেজার ছিল। সেটা কবেকার, কবেকার? তাহলে এই ভিডিওটা আসার আগে, মানে যখন বলেছিল একেও চাই না ওকেও চাই না, অথচ এ বলছে হ্যাঁ আমি তার ম্যানেজার ছিলাম, ম্যানেজার ছিলাম।
তাহলে বোঝা যাচ্ছে যে ওই সময় যে টিনু যে আপডেটটা দিয়েছিল ছেলে পাওয়ার জন্য, ছেলেকে নিয়ে একটা মানে হইচই উঠেছিল, সেটা সম্পূর্ণই গট আপ কেস ছিল। এবং তারপরেও তোমরা প্রমাণ পেয়ে গেছো প্রচুরবার যে এই ফোকলার সাথে ও আছে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে ওর ভিডিও থেকেই অনেক কিছু দেখা গেছে, দেখা গেছে যে এই ফোকলা ওর সাথে রয়েছে। আর আজকে এসে আবার নতুন নাটক করতে হয়েছে, কারণ ইউটিউবের একদম ভিউজের মানে সংখ্যা তলানিতে ঠেকে গেছে, তলানিতে ঠেকে গেছে। কারণ এটাই তো সোর্স অফ ইনকাম। চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলি কেন? আমার কাছে সেই রেকর্ডটাও আছে যে আমি ওকে রেখে একটা সেফ জায়গায় রেখে আমাকে তো চলে যেতে হবে, তারপরে আমি ফিরবো। চলে যাসনি কেন? চলে যাসনি কেন? বুঝে গেছিলি না ডিম পাড়া মুরগিটা তোর হাতে পড়ে গেছে, এখন লাখ লাখ টাকা ইনকাম, চ্যানেল খুলে লাখ লাখ টাকা ইনকাম, তাই জন্য আঠেরো মাস আঠেরো মাসে কোনো কাজ করিসনি, এখন আঠেরো মাস না দেড় বছরে এখন তোকে বলতে হচ্ছে আঠেরো ঘন্টা তোকে ডিউটি করতে হয়েছে। কোন ডিউটি রে যে এক টানা আঠেরো ঘন্টা ডিউটি করতে হয়? আমি বাবার জন্য এরকম ডিউটি শুনিনি তো, আঠেরো ঘন্টা ডিউটি করতে হয়, খুব কষ্ট না রে? টাকা ইনকাম করা খুব কষ্ট, খুব কষ্ট। ইস, মানে মানে এটা বলতে হয়েছে কেন? তুই তো ডিম পাড়া মুরগি নিয়ে গেছিস, ফেস দেখাবি না, ফেস বিক্রি করে খাবি না খাবি না, কিন্তু সেই ফেসকেই বিক্রি করতে হয়েছে তোর, সেই ফেসকে বিক্রি করেই তোকে খেতে হয়েছে, কারণ তোর টার্গেটই তো এটা ছিল এক লাখ টাকা ইনকাম ইউটিউব থেকে। আর আজকে কি সুন্দর কালকে বললি যে আমি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানতাম না, অথচ টিকটকেও তোকে দেখেছি, কিচ্ছু জানতাম না ইউটিউব সম্বন্ধে, কিচ্ছু জানতাম না, শুধু জানতাম যাকে ফুসলে এনেছি তার এক লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম, তাই না? তো চলো বন্ধুরা, আজকে তোমাদের প্রমাণ করে দেবো যে ও ওরা আবার ওরা আবার মিথ্যে রটনা করছে, কেন করছে সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। মাথা মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড কালকের থেকে। তো যাই হোক, কালকে আমি এক জায়গায় গেছিলাম, সেখানে আস্তে আস্তে ফোকলার লাইভটা দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। লাইভটা দেখছি এক দাঁড়িয়ে কেটেছে কেন তার ক্ল্যারিফিকেশান দিতেই দু তিন মিনিট কাটিয়ে দিল। তারপর অনেক বড় বড় লেকচার মারলো, ও নিজে স্বীকার করে গেল ওর ম্যানেজার ছিল, কি এক্সিকিউটিভ ম্যানেজার, ম্যানেজার থাকতে হয় না কি? আর সবথেকে বড় কথা, একটা চ্যানেল নিয়ে কথা হচ্ছে, ওর যে শর্টসের চ্যানেলটা, হ্যাঁ আমি সার্চ করে কোথাও পাইনি, নেই। আমার মনে হচ্ছে ওই চ্যানেলটা আবার কোনো প্রবলেম হয়েছে, ওই চ্যানেলটায় কোনো প্রবলেম হয়েছে, তাই ওই চ্যানেলটাকে প্রাইভেট করে রাখতে হয়েছে। তোমরা বলো তো বন্ধুরা, যদি মনে করতো টিনু একটা নিজে চ্যানেল বানাবো, চ্যানেল ক্রিয়েট করবে, কোনো ব্যাপার ছিল? ব্যাপার ছিল একটা চ্যানেল ক্রিয়েট করা? না, ওর কাছ থেকে নিতে হলো, এক হাজার সাবস্ক্রাইবার ছিল, ওর কাছ থেকে নিতে হয়েছে, আবার সেটা দিয়েছে, তার জন্য কোনো টাকা পয়সা চাইনি বা ভালো মানুষই, ওকে ফোন করতে হয়েছে, ফোন করে বলেছে দুটো স্ট্রাইক পড়েছে, ফোন করতে হয়েছে। অথচ সেটা কবেকার ভিডিও, কবেকার কথা একটু মনে করো তো, তখন ফোকলা আরও আলাদা ছিল, আলাদা ছিল? তোমরা একটু ক্যালকুলেশন নাও, আমি ক্যালকুলেশন করো, আমি শুধু জাস্ট বলে যাব যে ফোন করে ওকে বলেছে রাত্রি বারোটার সময় আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে। তোমরা বলো তো, তখন রমরমা প্রেম ওদের, তখন ও বাড়িতে ছিল। তারপরে দয়া করেছে, বলছে হ্যাঁ আমি দিয়ে দেবো। কি দয়ার সাগর, কি দয়ার সাগর। যাই হোক, এখানে একটা কথা বলবো, টিনু একটা চ্যানেল ক্রিয়েট করে কোনো নতুন কোনো চ্যানেল তৈরি করতে পারেনি, ওর কাছ থেকে নিতে হয়েছে। আর যে আইডিটা, যে ইমেল আইডিটা ওর কাছে রয়েছে, বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে এখানেই জল মেশানো। যদি কারোর সাথে কোনো গণ্ডগোল হবে না, তাহলে আগে ইমেল আইডিটা চেঞ্জ হবে। এই যে আমার দুটো ফোনেই দুটো ফোনেই আমার দুটো চ্যানেলের ইমেল আইডিটা রয়েছে। আমার একটা ফোন অফ হয়ে গেলে আর একটা ফোন থেকে। আর কি সুন্দর কালকে বলছে যে যেহেতু ওর ইমেল আইডিটা আমার কাছে রয়েছে, আমি দেখতে পাচ্ছি ও ভিডিওগুলো প্রাইভেট করেছে। বোঝা যায় না এর থেকে, কেউ যদি কারোর ভিডিও প্রাইভেট করে না, আগে ইমেল আইডিটা, পাসওয়ার্ডটা এগুলো আগে চেঞ্জ করবে, যেটা নাকি ফোকলার হাতে রয়েছে, যেটা টিনু জানে, যেখান থেকে হয়তো সেখানের অ্যাডসেন্সটাও এর সঙ্গে, মানে ব্যাংকের অ্যাকাউন্টটা এর সঙ্গে যুক্ত, আর যার জন্য অনেক টাকা পয়সা এদিক ওদিক ঘাপলা হয়ে গেছে ওদের কথাতে। তাহলে আগে ইমেল আইডিটা চেঞ্জ করবে। ও বসে বসে ওর চ্যানেল, ও বসে বসে, কোনো সম্পর্ক নেই, বোঝাতে চাইছে কোনো সম্পর্ক নেই। আমি দেখলাম যে সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করেছে। ওই বলবে কি হয়েছে। হাসি পায় না বন্ধুরা, তোমরা মিল পাচ্ছ না? ও এর আগেও যখন টিনু বলেছিল আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখবো না, তারপরেও তোমরা দেখেছো দিনের পর দিন দিনের পর দিন ভিডিওতে ওর সমস্তটা ধরা পড়েছে যে ও ফোকলার সাথেই রয়েছে। এবং কালকেও যখন ভিডিওটা ও যখন লাইভ করেছে, তখন সম্ভবত টিনুর ভিডিও আজকে যেটা, গতকালকে যেটা এসছে, সেটা কালী কে কালী পুজোয় গেছে। তাহলে যখন ও কালী পুজোতে গেছে তখন হয়তো এই লাইভটা করেছে, তাই তো মনে হলো। কালী পুজোতে গেছে আনন্দ ফুর্তি করতে, কারোর যদি মনে এতটা ক্ষোভ, এতটা আকাশ ভেঙে পড়ার কথা হয়, তাহলে সে আনন্দ করে দাদা বৌদির সাথে আনন্দ করতে যেতে পারে। আর সবথেকে বড় কথা, সবথেকে বড় কথা, মেয়ের জীবনে এত বড় বিপর্যয় এসছে, বাবা কি করছে? প্রশাসনের লোক হয়ে কী করছে? যেখানে দেখেছিলাম যে ওই ওর হাজব্যান্ডের উপরে কিভাবে অ্যাকশান নিতে চলে গেছিলো রিকভারি করতে, ওই মানে ডেট না জানিয়ে চলে গেছিলো, দেখেছিলাম কিভাবে আক্রমণ করেছে, সবটাই ক্যামেরাতে বন্দি রয়েছে, সবটাই আমাদের সোশ্যাল মিডিয়াতে রয়েছে। তাহলে প্রশাসনের লোক কী করছে যে নাকি ওর বাবা পিতা মেয়ের এত বড় একটা সর্বনাশ করে এতগুলো টাকা, লাখ লাখ টাকা ঘাপলা করে মেয়ের জীবনটাকে নষ্ট করে দিয়ে যে চলে গেল, কেটে পড়লো, তার জন্য কোনো স্টেপ নেই, কোনো স্টেপ নেই। পুরোটাই নাটক বন্ধুরা, পুরোটাই নাটক। কারণ তোমরা জানো আজকে কালকে যেখানে লাইভ করছে, যে দেওয়ালটায় বসে, সেই দেওয়ালটা কার দৌলতে হয়েছে আমরা সবাই জানি, কার দৌলতে। আমি ঘনাবাড়িতে শ্বশুরবাড়িতে রয়েছি, তারপরেও দেখেছি যে পার্সেলের ঠিকানাটা ওই বাড়ির, ঘনাবাড়ির ঘনার ঠিকানা কি করে হয়েছে, এগুলো কোথা থেকে হয়েছে? বাড়ি পুরো ফাটিয়ে চটিয়ে দেওয়াল, নিচের মার্বেল কোথার থেকে বসলো?
কিছুই না বন্ধুরা, নয় ওই চ্যানেলটায় আবার কোনো প্রবলেম দেখা দিয়েছে, হতেই পারে পুরনো অনেক গেমিং ই দেওয়া ছিল ওই চ্যানেলে, হতে পারে কোনো স্ট্রাইক বা এটা কোনো নতুন নতুন গেম, এটা কোনো নতুন গেম, এইগুলো প্রাইভেট করে রেখেছে, মানে ওই ইটা ভিডিওগুলো প্রাইভেট করে রেখেছে, ভিউজ তলানিতে ঠেকেছে, সেই ইনকামটা তো আর হচ্ছে না, যে ইনকামটা দেখে এক লাখ টাকা ইনকাম দেখে গেছিলো। হ্যাঁ, প্রচুর প্রমোশনাল ভিডিও করছে, লোভ লোভ, ওর মনিটাইজেশন অফ অফ করা, ওর লোভ নেই, ওর লোভ হচ্ছে টিনুর টাকার দিকে লোভ। তো সেই টাকাটা ঢুকছে না, সেই মনঃপুত অ্যামাউন্টটা ঢুকছে না, কারণ ভিউজ তলানিতে ঠেকেছে, সেই জন্য একটা নতুন গেম প্ল্যান করেছে, সম্পূর্ণ গেম প্ল্যান। তার সাথেও তোমাদের কালকে বলে গেছি যে একটা বড় অ্যামাউন্ট দাবি করা হয়েছে ডিভোর্সের সাথে, সেটা সোশ্যাল মিডিয়াতে এসছে যে বড় একটা অ্যামাউন্ট ডিমান্ড করা হয়েছে, আর সেই ডিমান্ডটা করা দেখাতে গেলে দেখাতে হবে যে কারো কেউ নেই তার জীবনে, ফোকলা নেই তার জীবনে, প্রমাণ করতে হবে হয়তো, তবেই হয়তো এই কেসটা ফাইল হবে, বা এটার একটা কোনো মানে এই যে ডিমান্ড করেছে যেটা, না হলে এখন যদি এই ভিডিওগুলো না করে উল্টো দিক থেকে তো প্রমাণ করে দেবে যে পরকীয়া করেছে এবং একসাথে রয়েছে উইদাউট ডিভোর্সে একসাথে রয়েছে, বা আরও অনেক সত্য হয়তো সামনে চলে আসবে, সেই জন্য আর ই হয়তো এক পয়সাও পাবে না, অ্যাকচুয়ালি এক পয়সাও পাবে না, প্রশ্নই আসে না দেওয়ার। কিন্তু যে ডিমান্ডটা করেছে, যেটা আমাদের কাছে আসলো যে প্রচুর টাকা ডিমান্ড করেছে, টাকার নেশা তো, তাই মানে বলগার বড় বলগারকে দিয়ে ইনকামও করাবে, আবার যদি ওই দিক থেকে আবার কিছু টাকা আনে, তাহলে বুঝতে পারছো আজকে পাঁচ লাখ টাকা যেটা ছেলের ভবিষ্যৎ ছিল, যেটা ট্রান্সফার হয়ে গেছে ছেলের ভবিষ্যতের জন্য, ছেলের নামেই চলে গেছে, সেই টাকাটা থাকলে কি হতো আজকে বুঝতে পেরেছো? ঠিক আছে, বুঝতে পেরেছো? বলেছিল না কোনো একটা, যখন সুরাটে গেছিলো তখন বলেছিল না ওই বড় বলগার সুরাটে গেছে, আমার সাথে কোনো সম্পর্ক নেই, তারপরেও কালকের লাইভে মনে হলো যে সুরাটে যাওয়ার পরেও সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল না, নিজের মুখে স্বীকার করলো যে আমি ম্যানেজার ছিলাম, আমি ম্যানেজার ছিলাম, নিজের মুখে স্বীকার করে গেল কালকে সম্পর্ক ছিল, ইদানিং নেই। কারণ ওই যে ওই টাকাটা ডিমান্ড করেছে, ওই টাকাটা ক্লেম করেছে, পুরোটা নাটক, এবং সেই নাটকে টিনু আছে। টিনু ভুল যদি ভুল তো করেছেই, সেই ভুল বুঝতে পারলেও ওর কিছু করার নেই এখন। ওই যে বললো দুটো, এটা আমাকেও বলেছিল, আমাকেও বলেছিল ওকে যদি আমি উদ্ধার না করতাম তাহলে ওর দুটো অপশান ছিল, দুটো অপশান ছিল, ও একটা কিছু যে যেটা কালকে বললো ও একটা কিছু করে ফেলবে, আমি যদি ওর জীবন থেকে সরে যাই, মনে পড়েছে, আমি যদি ওর জীবন থেকে সরে যাই তাহলে ও ওটা করে ফেলবে, ও পৃথিবী থেকে সরে যাবে, এটাকে আমি করতে পারি? আমার কাছে সমস্ত কথাগুলো আছে, ভুলে গেছি। আবার কালকেও সেই কথাটা বললো যে আমি যদি মুখ খুলি তাহলে ওর দুটো অপশান, নয় ইউটিউব ছেড়ে দিতে হবে, নয় ও তাকে চলে যেতে হবে পৃথিবী থেকে। বুঝতে পারছো কীভাবে ব্ল্যাকমেল? এটা ব্ল্যাকমেল না, এটা জাস্ট কী বলবো, এগুলো হচ্ছে ভিউয়ার্সদের ইমোশনাল ব্ল্যাকমেল করছে ভিউয়ার্সদের। আর কন্টেন্ট এইভাবে তো দিচ্ছে, জানে এইভাবে যদি ও কন্টেন্ট দেয় যে আমি বহুদিন এদের নিয়ে ভিডিও করি না, আরে আমার দশটা ভিউজও তো হয়, এই দশটা ভিউজ আমাকে যেমন অনেকেই কালকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই ফোকলাটাকে ফোকলাটাকে বলিনি, অনেককেই বলিনি, তো কিছু ভিউজ তো হবে, ওই জন্য কন্টেন্ট দিতে হবে। একদম চ্যানেল বসে গেছে। নালে যাদের এত বড় ঝই ঝগড়া, এত বড় অশান্তি, বলছে টাইটেলে খেলছে, আর টাইটেলে তো খেলতেই হবে, নাহলে তো এই মুখ খুলতে পারবে না, বলতে পারবে না। মানে এটা তো got up game, got up game. ভুল টিনু করেছে, আজ না কাল বুঝতেও পারবেই, আজ না কাল। আর এখন যদি বুঝেও থাকে, পস্তানো ছাড়া আর কিচ্ছু নেই। কালকেই বলেছিলাম, যদিও বুঝতে পারে, যদিও বেরোতে পারে, একমাত্র ওই পারে, কারণ ওর চতুর্দিকে ওকে সবাই শোষণ যন্ত্র রয়েছে, ওর চতুর্দিকে মা বাবা ভাই বোন প্রত্যেকে ওকে শোষণ যন্ত্র রয়েছে। ওকে ই করতে হলে ওকে শক্ত হাতে হাল ধরে বেরোতে হবে। কিন্তু না না, ওর ওই এক্সিকিউটিভ কী যেন ম্যানেজার, ওকে তো লাগবেই, ওকে তো লাগবেই। আর সেও কি সুন্দর চাকরি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে এসে কি সুন্দর এই বলগারের ম্যানেজারি করেছে, বুঝতে পেরেছো? ম্যানেজারি করেছে, তার বিনিময়ে খাওয়া পড়া থাকা আয়েস আরাম আনন্দ ফুর্তি সবটা করেছে। সেটা পরিষ্কার কালকে বুঝিয়ে দিয়েছে যে ম্যানেজারি করেছে, পয়সা নিইনি, কিন্তু তার তোমার পয়সা আমার পয়সা, আমার পয়সা তোমার পয়সা, সেই হিসাবে আনন্দ ফুর্তি করেছি। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম বন্ধুরা, ওদের মধ্যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, জাস্ট এটা ওই ডিমান্ড আর হচ্ছে এটা কন্টেন্ট, ভিউজ তলানিতে ঠেকে গেছে, অনেক ইনকাম কমে গেছে তাই। আর ওই চ্যানেলটা ওই চ্যানেলটা আজ না কাল না হলে যদি সেরকমই না হবে, ও নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে চ্যানেল করতে পারতো, সেটা না করে ওর চ্যানেলটাকে এইভাবে সেটাও নাকি লিখিত করতে হয়। কি ভালোবাসা ভাবতে পারো, যার জন্য সংসার ছেলে সন্তান ছেড়ে চলে এসছে, তাকে একটা চ্যানেল দিতে গেলে লিখিত দিতে হয়েছে। হ্যাঁ আমি সই করে দেবো লিখিত আপডেট করতে। কি ভালোবাসা ভাবতে পারো এদের? এদের শুধু গিভ অ্যান্ড টেক পলিসি, এদের মধ্যে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে টেক অ্যান্ড গিভ, কিছু দাও কিছু নাও, তাছাড়া আর কিচ্ছু না। তো চলো বন্ধুরা, ছোট্টর মধ্যে আজকে একটা ভিডিও দিলাম, আবার আসবো প্রয়োজনার্থে, আবার তুলে দেবো যে ও সবটাই আগে পূর্ব পরিকল্পিত ছিল, ও ইউটিউব সম্বন্ধেও জানতো, তারপরে সবটাই দেবো তোমাদের প্রয়োজনার্থে। আর ও কেন কাজে যায়নি, কাজটা কেন ছেড়ে চলে এসছে, যাবে বলেছিল, ওর হেফাজতেই প্রথম থেকেই টিনু ছিল এবং এখনও আছে, এখনও আছে, ঠিক আছে। তো যাই হোক, ইংরাজি শুনে আমি তো প্লাস মূর্ছা যাওয়ার মতো হয়েছিলাম যে ইংরাজি, ওরে বাবারে কি ইংরাজি। আর ডিরিঙ্ক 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 যে তুমি করো সেটা সবাই জানে, তোমাদের আশেপাশ থেকেই খবর এসছে, ডিরিঙ্ক যে তুমি করো, তোমার এটা আজকের অভ্যাস না, আজকের অভ্যাস না। গ্রামের ছেলেরা ড্রিঙ্ক করলে সেটা হচ্ছে চুল্লু খাওয়া হয়, দশ টাকার চুল্লু খেত, ওই টিনু বলেছিল দশ টাকার চুল্লু, আর এটা হয়তো আমি জানি না দাম, আমি বললাম একশো টাকা, ওই জন্য এটা ড্রিঙ্ক আর ওটা চুল্লুখোর, তাই না? হাসি পায় তোমাদের এই তোমাদের জীবনযাপন, তোমাদের এই সমস্ত কথাবার্তা দেখতে। মানে আবার আসতে হলো না। তুমি ইউটিউবে কি করছো? কি প্রয়োজন তোমার ইউটিউবে আপডেট দেওয়ার? কি প্রয়োজন? তুমি মনিটাইজেশন অফ, তাহলে কি বার্তা দিতে আসছো? কেন আসছো ইউটিউবে? কি প্রয়োজন? অবাক লাগে। ইউটিউবে মনিটাইজেশন অফ, তার পয়সার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, সে আপডেট দিতে চলে আসে। সবাই বোঝে, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই বোঝে, সবাই বোঝে। মানে ইচ্ছাকৃতভাবে একটা ছেলের, একটা মেয়ের জীবন, একটা মায়ের জীবন, একটা বৌমার জীবন, একটা পরিবার নষ্ট করেছো তুমি ইচ্ছাকৃতভাবে। দেখো আমার মুখে তুই আসে না, তুই বলতে বলতে তুমি হয়ে গেছে কখন নিজেই টের পাইনি। ইচ্ছাকৃতভাবে একটা পরিবারকে শেষ করেছো, একটা বাচ্চার জীবন নষ্ট করেছো। আমি প্রশ্ন করেছিলাম, একটা বাচ্চার জীবন নষ্ট করেছো, তার জীবন থেকে মাকে কেড়ে নিয়েছো, ভগবান তোমাকে সহ্য করবে না। ভগবান তোমার এই এই মানে ইসের ফল তোমাকে পেতেই হবে, আজ না কাল পেতে তোমাকে হবেই। খুব সস্তা না মেয়েদের জীবনগুলো। তো যাই হোক, আর বকবক করবো না, আজকের ভিডিওটা এখানেই থাকলো। আবার বলে গেলাম, এটা পুরোটাই ওদের got up game, got up game. আর এই গেম প্রচুর করেছে এর আগে, এর আগে টিনু প্রচুর বার করেছে। আর তোমরা কালকে নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেছো যে ওর গত মাস পর্যন্ত ওরা একসাথেই ছিল, ম্যানেজার আর কি, ম্যানেজার ম্যানেজারই করেছে। মানে ওই যে অনলাইনে বিজনেস টিজনেস বলেছিল না, আমি একজন ম্যানেজার রেখেছি, তোমরা বুঝেছো? আর ওদিকে ডিক্লেয়ার দিয়েছিল আমি একেও চাই না ওকেও চাই না, নিজেরাই প্রমাণ দিচ্ছে যে ওরা একসাথেই ছিল। আর প্রত্যেকটা ভিডিওতে তো প্রমাণ হয়ে গেছে। তো চলো আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। অনেক কিছু বলার ছিল, এত মাথা যন্ত্রণা করছে বলতে পারলাম না, দরকার হলে নেক্সট ভিডিওতে আসবো। টাটা।